নবীজির সুপারিশ কি জিলাপির পোটলা নাকি? ও, আপনি তো এটাই তো মনে করছেন। হাউজে কাউসারের ফানি, এটা কি মিনারেল ওয়াটারের বোতল? হ্যাঁ, এটা আপনার শ্বশুর বাড়ি, নানার বাড়ি, হাসরের ময়দান, তামাশা। কি ভাবছেন বাবা? শুধু ভাত মাছ চাল ডাল, শুধু ঘর সংসার, পেশাব পায়খানা খানা খাদ্য। আয় মুসলমান, এতটুকুতেই জীবন শেষ করে দিল। মাঝ বয়সী মানুষ একটা চা দোকানদারি করে, এক ওয়াক্ত নামাজ পড়েন। একটা সামান্য অটো চালায়, এক ওয়াক্ত নামাজ পড়ে। চটপুড়ি বেচে, উমা এই নাফরমানে এক ওয়াক্ত নামাজ পড়ে। বুট বাদাম বেচে, বন বিড়ি বেচে। আয় হায়, খুব আহামরি কিছু করছে এমন না বলে যে হিমালয় পর্বতের মাটি কাটছে।